কর্তৃপক্ষ প্রসাদের ব্যবস্থা করেছেন, আপনারা প্রসাদ গ্রহণ করবেন।
কিন্তু আজকে যেখানে আমরা এসেছি এটা হলো একটা ধর্মীয় ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে তাদেরকে ধর্ম পালনে সহযোগিতা করবেন এবং আমার প্রত্যেকটা নেতাকর্মী, বিএনপির নেতাকর্মীদেরকে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ছিল যাতে ওদের ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান করতে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। আমি আবারও আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই, যারা এসেছে সকলকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে, উপজেলা থেকে এখানে এই ক্ষেত্রফলে আসে তাদেরকে শুভকামনা জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে এনামুল হক এনাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তার উপস্থিতি আমরা শুভেচ্ছার সাথে শুভেচ্ছা জানাচ্ছি। পটিয়ার অহংকার, পটিয়া অহংকার আমাদের এনাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সবাইকে সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কোনো শৃঙ্খলা যাতে না হয়।